নমস্কার বন্ধুরা, JHUMA RANI kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। বন্ধুরা, পৃথিবীতে যত কিছুই সৌন্দর্য আছে, প্রকৃতির মতো সৌন্দর্য কিছুই নেই। দেখুন কত সুন্দর গাছে পেয়ারা ধরেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে।
কত পেয়ারা পেরেছি, কাছে নিয়ে আয়। এই সব পেয়ারা নিয়ে গিয়ে পেয়ারা মাখা করব। পেয়ারা দেখো, পেয়ারা।
গাছ থেকে পেয়ারা পেড়ে মাখার আনন্দটাই কিন্তু অন্যরকম, আর সেটা যদি সকলে মিলে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই হবে না। চলুন তবে আজকে পেয়ারা মাখা করে দেখাই, আর সকলে মিলে কত মজা করে খায় সেটাও দেখুন। বন্ধুরা, আরও একটি পেয়ারা দেখুন, এই পেয়ারাটার রং কত সুন্দর। আজকে আমরা দুই রকম পেয়ারা মাখা করব। গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়ে চলে এসেছি, আর এখন কাকিমা পেয়ারা ধুয়ে নিচ্ছে। আর বন্ধুরা, আজকে কিন্তু পেয়ারা কাটবে কাকিমা। চলুন তবে দেখে নেওয়া যাক। সব পেয়ারা কাকিমা কেটে নিয়েছে। এখানে নিয়েছি আমি লেবুর পাতা আর নিয়েছি পাহাড়ি ধনে পাতা, কুচিয়ে নেব। এখন আমি পেয়ারা মেখে নেব।
বিট লবণ, লঙ্কা গুঁড়ো, অল্প
অল্প চিনি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। আমি পেয়ারা মাখা করছি, আর কাকিমা এখানে কিন্তু কলার পাতা কাটতে শুরু করে দিয়েছে পেয়ারা মাখা খাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি, ছোট করে নিয়েছি লেবুর পাতা আর কুচিয়ে নিয়েছি ধনে পাতা।
আমার এখানে কিন্তু পেয়ারা মাখা হয়ে যাচ্ছে। আর দেখুন বন্ধুরা, এভাবে মিক্সড করলে কিন্তু ভালো মিক্সড হয়।
কাছে এসো। দাও কাকিমা, দাও পেয়ারা দাও।
আমার পেয়ারা মাখার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না আপনাদের কেমন লেগেছে আর আপনারা কি কি মশলা দিয়ে পেয়ারা মাখেন। আর ভালো লাগলে একটি শেয়ার করবেন।
খেতে খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, পেয়ারা মাখা কিন্তু প্রচুর ঝাল হয়েছে, সবাই খাচ্ছে আর কি ঝাল লেগেছে। আর দেখুন সবাই কিন্তু লাস্টে চিনি খাচ্ছে।
আমার ঠিক আছে, লাল ঝাল।
ও বাবা,
পেয়ারা দাও, পেয়ারা দাও।
খাবি?
পেয়ারা না নেই আমার।
ও ভাই কি ঝাল, ওই তো।
চামচটা কই?
চিনি মিষ্টি লাগছে?
খাবা?
আমি আর খাবো না।